নমস্কার বন্ধুরা, Madhabi Food Kitchen তোমাদের সবাইকে স্বাগত। লাউ পাতা দিয়ে আজকে আমি একটা নতুন রেসিপি রান্না করেছি, ধোকার ডালনা। তোমরা সাথে থাকো, দেখো রেসিপিটা কিভাবে বানাই। যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো বন্ধুরা। Thank you. দেখো বন্ধুরা, আজকে আমি লাউ পাতা নিয়েছি আর নিয়েছি ছোলার ডাল। ছোলার ডালটা দিয়ে আর লাউ পাতা দিয়ে আজকে একটা রেসিপি তৈরি করব, ধোকার ডালনা। তোমরা দেখতে থাকো কিভাবে বানাই। ডালটা এখন পেস্ট করে নেব। ডালটা রাত্রে আমি ভিজিয়ে রেখেছিলাম। দুইটা কাঁচা লঙ্কা আর অল্প একটু আদা পেস্টের মধ্যে দিয়ে দিলাম। ধোকার ডালনা রান্না করার জন্য কি কি মশলা লাগবে আমি এখানে এখন পেস্ট করে নিব। আদা কুচি দিয়ে দিলাম, লঙ্কা দিয়ে দিলাম চারটা, গোটা জিরে দিয়ে দিলাম আর টমেটো কুচি দিয়ে দিলাম। এখন আমি পেস্ট করে নিব। ডাল পেস্টটাতে এখন আমি অল্প লবণ দিয়ে দিব, একটু হলুদের গুঁড়া দিয়ে দিব, অল্প ভাজা মশলা দিয়ে দিব। এখন ভালো করে মিশিয়ে নিব। এখন আমি লাউ পাতার মধ্যে ডালগুলো এইভাবে দিব, সম্পূর্ণ পাতার মধ্যে ডালটা দিয়ে দিব। এখন আমি লাউ পাতাটা এইভাবে মুড়িয়ে নিব, ঠিক এইভাবে এইভাবে প্রত্যেকটা পাতা মুড়িয়ে নিতে হবে। সবগুলো পাতা ডাল দিয়ে মুড়িয়ে নিয়েছি। জলটা আমার গরম হয়ে গেছে। এখন আমি পাতাটা এখানে দিয়ে দিব। বেশি দেওয়া যাবে না, দুইটা করে দিব, নাহলে খুলে যাবে। এক পিঠ হয়ে গেছে, এখন উল্টে দিব। সিদ্ধ হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। ঠান্ডা হয়ে গেছে, এখন আমি পিচ পিচ করে কেটে নিব। এইভাবেই সবগুলা পিচ পিচ করে নিব। দেখো বন্ধুরা, কত দেখতে কত আমার সব কাটা হয়ে গেছে। দেখো কত সুন্দর লাগতেছে দেখতে। তোমরা ওইভাবে বানিয়ে খাবে। লাল লাল করে ভাজতে হবে। ধোকাগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিব। ধোকাগুলো সব ভাজা হয়ে গেছে। এখন আমার সরষের তেল, আলুগুলো ভেজে তুলব। দিয়ে দিলাম অল্প লবণ, অল্প হলুদ, অল্প তেলে হিং দিয়ে দিলাম, নিরামিষ তো। দিয়ে দিলাম দুইটা এলাচ, দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, দিয়ে দিলাম জিরা সম্বার। এখন মশলা পেস্টটা ঢেলে দিব। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়া, ধনে গুঁড়া। এখন ভালো করে মশলাটা কষিয়ে নিব। মশলাটা অল্প কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব 2 চামচ টক দই। এখন একটু ভালো করে কষাতে হবে। দেখো তেল ছেড়ে দিয়েছে কিন্তু। এখন আমি আলু দিয়ে দিব। আলুটা দিয়ে আবার অল্প কষাবো। কষানো হয়ে গেছে। এখন আমি জল দিয়ে দিব। ঝোল ফুটে গেছে, আলুটাও সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ধোকাগুলো দিয়ে দিব। অল্প চিনি দিয়ে দিব, এটা অপশনাল। এখন দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিব আর গরম মশলা দিয়ে দিব। ধোকা ডালনা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। লাউ পাতা দিয়ে আজকে আমি একটা নতুন রেসিপি করেছি।